আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়ের আবহে আজ থেকে বিধানসভার বিশেষ অধিবেশন শুরু। ধর্ষণ নিয়ে কঠোর আইন আনতে চায় রাজ্য সরকার। মঙ্গলবার এ নিয়ে বিল আনা হবে বিধানসভায়। কালই আলোচনা ও বিল পাশের সম্ভাবনা। বিজেপি এই দুদিনের বিশেষ অধিবেশনে সব বিধায়ককে বাধ্যতামূলকভাবে হাজিরার নির্দেশ দিয়েছে। বিধানসভায় বিল পাশের পর রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় চলছে, আর তারই মধ্যে আজ থেকে বিধানসভার বিশেষ অধিবেশন শুরু হচ্ছে।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
ধর্ষণ নিয়ে কঠোর আইন আনতে চায় রাজ্য সরকার। মঙ্গলবার এ নিয়ে বিল আনা হবে বিধানসভায়। কালই আলোচনা ও বিল পাশের সম্ভাবনা রয়েছে। বিজেপি এই দুদিনের দুদিনে বিশেষ অধিবেশনে সব বিধায়ককে বাধ্যতামূলকভাবে হাজিরার নির্দেশ দিয়েছে। বিধানসভায় বিল পাশের পর রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় চলছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেছিলেন যে ধর্ষকদের ফাঁসি চেয়ে দশ দিনের মধ্যে কঠোর আইন আনা হবে বিধানসভায়, সেই বিল পাশ করানো হবে। সেই মতোই কিন্তু সকলের নজর রয়েছে বিধানসভার দিকে আজকে। তার কারণ বিধানসভার বিশেষ অধিবেশন আজ থেকেই শুরু হবে। ধর্ষণ নিয়ে কঠোর আইন আনতে চায় রাজ্য সরকার। মঙ্গলবার এ নিয়ে বিল আনা হবে বিধানসভায়। কালই আলোচনা ও বিল পাশের সম্ভাবনা রয়েছে। বিজেপি এই দুদিনের বিশেষ অধিবেশনে সব বিধায়ককে বাধ্যতামূলকভাবে হাজিরার নির্দেশ দিয়েছে। আর বিধানসভায় বিল পাশের পর রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের সঙ্গে। আশাবুল,
দেখো সুকন্যা, আজকে বিধানসভার বিশেষ অধিবেশন বসছে। আজ এবং কাল এই দুদিন ধরে এই অধিবেশন চলবে। আজকে বেলা দুটোর সময় অধিবেশন শুরু হবে এবং তারপর শোক প্রস্তাব পাঠ করে আজকের মতো মুলতবি হয়ে যাবে বিধানসভা। কিন্তু আগামীকাল এগারোটায় রাজ্য সরকারের পক্ষ থেকে ধর্ষণ বিরোধী একটা কঠোর আইন রাজ্য সরকার আনতে চায় এবং তা নিয়ে একটি বিল আসছে। কালকেই বিল নিয়ে আলোচনা হবে, বিল পেশ হবে এবং বিল পাস হবে। তারপর এই বিল যাবে রাজ্যপালের কাছে তার অনুমোদনের জন্য এবং রাজ্যপাল তারপর কি করেন সেটাই এখন দেখার। তবে তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই আরজিকর কাণ্ডের পরেই অপরাধীর ফাঁসির দাবি করেছিলেন, তিনি রাস্তায় নেমেছিলেন। এরপর প্রধানমন্ত্রীকে তিনি দুটি চিঠি লিখেছেন, যাতে তিনি বারবার দাবি করেছেন যে এই ধরনের অপরাধ কমাতে গেলে, অপরাধ বন্ধ করতে গেলে কঠোর আইন দরকার, পাশাপাশি বিচার পর্ব খুব তাড়াতাড়ি শেষ করা দরকার এবং সেই মর্মে আইন আনা দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন, তিনি দাবি করেছেন যে সংসদে এই মর্মে আইন আসুক। এই এইরকম একটা আবহে রাজ্য সরকারের পক্ষ থেকে আগামীকাল এই ধর্ষণ বিরোধী কঠোর আইন এবং একটা যার বিচার পর্ব একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি শেষ করা যায় তা নিয়ে একটা বিল আনা হচ্ছে এবং এই বিল বিল নিয়ে কালকে আলোচনা হবে, কালকে বিল পাস করা হবে এবং তারপর তা রাজ্যপালের কাছে পাঠানো হবে অনুমোদনের জন্য।
সুকন্যা।
ধন্যবাদ আশাবুল।